আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই আমার শুভেচ্ছা নেবেন। আজ 7 জুলাই 2025। আজ থেকে 5 বছর আগে 31 জুলাই 2020 মেজর সিনহা হত্যাকাণ্ড, এটা সবার জানা। ওসি প্রদীপকে গ্রেপ্তার করা হয়েছে, এসআই লিয়াকতকে গ্রেপ্তার করা হয়েছে। হত্যাকাণ্ডে সংশ্লিষ্ট সবাইকে গ্রেপ্তার করা হলেও বারবার নাটক মঞ্চস্থ করা হয়। যেখানে হত্যা করা হয়েছিল মেজর সিনহাকে, সেখানে বারবার যাওয়া হয় দর্শন করার জন্য, পরিদর্শন করার জন্য। প্রতি বছর একবার সেখানে নাটক মঞ্চস্থ করতে যাই, শুটিং করতে যাই বাংলাদেশের তথাকথিত কিছু আইনজীবী এবং বিচারক মণ্ডলী। সাগর-রুনি হত্যাকাণ্ড 2012 সাল, আজ থেকে 13 বছর আগে, 11 ফেব্রুয়ারি 2012 সালে সাগর-রুনি হত্যাকাণ্ড। তার মামলার শুনানি পেছোতে পেছোতে এবং তদন্তের ভার পরিবর্তন করতে করতে সেঞ্চুরি পার হয়ে গেছে, হয়তো কখন ডবল সেঞ্চুরি হয়ে যাবে, কিন্তু তাদের বিচারের কোনো সুরাহা হয়নি। আজ থেকে প্রায় 9 বছর আগে 20 মার্চ 2016 তনু হত্যাকাণ্ড কুমিল্লার এক ক্যান্টনমেন্টে, সেটাও কিন্তু আজ গুমরে কাঁদছে বিচারের দোরগোড়ায়। বিচার হয়নি, তারাও কিন্তু বিচার পায়নি। আসিয়া আজ থেকে প্রায় 4 মাস হয়ে আসলো, 4 মাস হলো তার ধর্ষণকাণ্ড এবং অল্প কয়েকদিন বাকি আছে তার মৃত্যুর 4 মাস পূর্ণ হতে। আমাদের আসিফ নজরুল স্যার বলেছিলেন 90 দিনের ভিতরে বিচার কার্য শেষ হবে। এই বিচারগুলো বিশেষ করে সিনহা এবং আসিয়া সবার জানা, সকল কিছু তথ্য প্রমাণের ভিত্তিতে সবকিছুই প্রমাণিত। এসব কিছু প্রমাণিত হওয়ার পরেও এখন পর্যন্ত বিচারের সুরাহা হয়নি, বিচার কার্যকর হয়নি। এগুলোকে আমি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে আমি একটা প্রাণীর সাথে তুলনা করতে চাই বা তুলনা করি। স্লোথ নামে একটা প্রাণী আছে যা পৃথিবীর সবচেয়ে স্লো প্রাণী, যেটি সবচেয়ে ধীর গতি প্রাণী নামে পরিচিত, যা একটা রাস্তা পার হতে প্রায় বেশ কয়েক ঘন্টা লাগিয়ে দেয়। প্রাণীটার একটা বিশেষ গুণ আছে, সেটা হলো যে তার নখগুলো অনেক বড় বড়, বেশ বড় বড় নখ। তো রাস্তা যখন পার হতে যায়, রাস্তা চলাচলের মানুষের মানে যে বিঘ্ন ঘটে, তখন মানুষ তাকে ধরে রাস্তাটা পার করতে যায়, কিন্তু তার বড় বড় নখগুলো দিয়ে মানুষের শরীরটা ধরে নেয়, যেটা আমরা খামচে ধরার মতো বলি আর কি। এটা এভাবে ধরে নেয়, মানুষের শরীরকে এভাবে ধরে নেয় এবং বেশ কিছু জায়গায় আঁচড় দিয়ে দেয়। এই হলো স্লোথের একটা বৈশিষ্ট্য। বাংলাদেশের বিচার ব্যবস্থা কিন্তু স্লোথ। একটা বিচারের রায় রায় হয়ে যাবে, কিন্তু সে কার্যকর হতে অনেক সময়। আবার একটা আসামিকে গ্রেপ্তার করা হলো, যদি কোনো আসামি মিথ্যা কোনো মামলায় গ্রেপ্তার হয়, তার যে রায়টা, তার যে বিচারটা হতে, তার বিচার হতে হতে তার বয়সটা শেষ হয়ে যায়। কিন্তু শেষ বেশ কি হয় যে তার বিচার হওয়ার হয় তখন বোঝা যায় যে সে নির্দোষ ছিল, কিন্তু হুদাই 10টা বছর সে জেলখানায় কাটিয়ে দিয়েছে। এরকম অনেক কিন্তু উদাহরণ আছে বাংলাদেশের বিচার ব্যবস্থায়। আর আপনি যদি বিচার ব্যবস্থা নিয়ে কিছু বাজে কিছু বলেন বা বিচার ব্যবস্থার বিরুদ্ধে কিছু বলেন, তাহলে কিন্তু আপনার নামে মানহানির মামলা হবে। বিচার এবং আদালত অবমাননার একটা যে মামলা, সেটা আপনার নামে হয়ে যাবে। যে স্রোত বললাম না, তার কিন্তু উপকার করতে যাচ্ছেন, আপনি তাকে রাস্তা পার করে দিতে চাচ্ছেন, সেখানে সে কিন্তু আপনাকে আঁচড়ে দিচ্ছে বা আপনাকে খামচে ধরছে। সেরকমই বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে যদি আপনি কিছু বলতে চান, তাহলে আপনাকে খামচে ধরবে। এটা হলো বাংলাদেশের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য। আর বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে তো কথা বলতে অনেক, মানে এর কোনো শেষ নাই। বাংলাদেশের একটা বড় প্রবলেম হলো যে আমলাতন্ত্রে একটা কথা আছে, লাল ফিতার দৌরাত্ম্য। এটা কিন্তু সবচেয়ে বেশি দেখা যায় বিচার ব্যবস্থায় এবং কোনো যে বিল অনুমোদন দিতে, এই প্রক্রিয়াগুলোতে বাংলাদেশের যে লাল ফিতার দৌরাত্ম্য, এটা দেখা যায়। জানি না কবে আমরা এই লাল ফিতার দৌরাত্ম্য থেকে বা এরকম স্রোত গতি থেকে মুক্তি পাবো, এরকম স্রোতের হাত থেকে মুক্তি পাবো, এটা হয়তো আমরা জানি না, বাঙালি জানে না। এর ভবিষ্যৎ কোথায় এটা কিন্তু বাঙালি জানে না। কত মানুষের জীবন নষ্ট হবে যে সে কোনো অন্যায় করেনি, কিন্তু অন্যায় না করেও বছরের পর বছর সে জেলখানায় পচে মরবে। এরকম অনেক উদাহরণ আছে।
আর বিচার ব্যবস্থা নিয়ে কথা বলতে গেলে আপনার উপরে হাইকোর্ট থেকে একটা রুল জারি হবে যে হয় ক্ষমা চান, না হলে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। হয়তো আমি এই কথাগুলো বলার কারণে আমার হয়তো কোনো ক্ষতি হতে পারে, হোক, আমি এর কোনো পরোয়া করি না, কারণ আমি চাই বাংলাদেশের মানুষ এইসব স্রোতের হাত থেকে মুক্তি পাক এবং বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে যেন আর প্রহসন না হয়। ভালো থাকবেন সবাই।